আমি কত করে বলছি যে আমার বয়স হয়ে গিয়েছে, আমি আর কাজ কাম কিছু করতে পারবো না। তাই মনে মনে আমি ঠিক করেছি ছেলের বিয়ে দিব। মুখ পুরো আজকে অসুখ বাড়িতে, ছেলের বিয়ে দিব বলছি, তাও মুখ পুরো রাজি হচ্ছে না। ছেলের আমি বিধি কাজ শুনবো।
কার বিদা দেবো বলে এত আমদানি করছি বাড়িতে? আমি বাইরে থেকে সবই শুনতে পাসি।
কেন তুমি বুঝতে পারছো না নাকি? আমি কদিন থেকেই তোমাকে বলছি ছেলের বিয়ে দিব, ছেলের বিয়ে দিব, তাও তুমি শুনছো না। আমার এখন বয়স হয়ে গিয়েছে, আমি এখন কাজ কাম ঠিক করে করতে পারছি নি, তাই তুমি ছেলের বিয়ে দিলে আসো।
এই তুই যে তোর ছেলের বিদা দেবো করছি, তোর ওই লেলা খেপা ছেলের সঙ্গে কে বি করবে রে? তোর ওই লেলা পাগলা ছেলের সঙ্গে কেউ বি করবে না। তোর এই খেপা ছেলের বি দিতে গেলে ঘর থেকে তিরিশ পঞ্চাশ হাজার টাকা খরচা হবে, তুই পারবি দিতে?
তুমি চিন্তা করো না তো, টাকা যা লাগবে আমি দিব।
টাকা দেবো দেবো করছি, অত টাকা তুই কোথায় পাবি?
আমার যখন বিয়ে হয় তখন আমার মার গহনাগুলা সব আমাকে দিয়ে দিয়েছে। তুমি দাঁড়াও, আমি নিয়ে আসছি। এই নাও গহনা, এই গহনাগুলা বেচি তুমি টাকা লাসো গা।
এ দেখো গহনা টহনা সব বেচিলে আসনু, এ দেখো এই টাকাগুলা হইলো, এবার আমি কি করব?
এই টাকাগুলা লি এবার তুমি মেয়ে দেখতে যাও, ছেলের লাগি মেয়ে দেখি একবার দিনখান ঠিক করে কার বাড়ি আসবা।
ঠিক আছে, তোর কথা মতোই আমি চললাম। ছেলের লাগি মেয়ে দেখি দিনখান পাকা করে বাড়ি আসবো।
এ Asima বিন্দিয়া, তোরা শোন, আমার কাছে আয়, তোদের সঙ্গে আমার কথা আছে।
কি হলো ভাই, আমাদেরকে ডাকছো কেন?
শোন, তোরা তো দেখতে দেখতে বড় হয়ে গেলি, তোদের তো বিথা দিতে হবে। আমার কাছে তো টাকা পয়সা নাই। এটা আমি কলকাতায় যাচ্ছি কাজের সন্ধানে, কলকাতায় গিয়ে কাজ টাজ করি টাকা পয়সা নিয়ে এসে তোদের বিথা দেব। তাই তোরা বাড়িতে সাবধানে থাকবি।
ঠিক আছে ভাই, আমরা কোথাও যাব না, বাড়িতেই থাকবো।
হায় রে সারা টাকা, আমার কাছে এখন প্রচুর টাকা আছে, এখন আমার কাছে টাকার গরম, মনে হচ্ছে দু পাঁচটা মার্ডার করে দি। তো শুনেছি লোকের মুখে কলকাতায় নাকি রাস্তায় মেয়ে ঘুরে বেড়ায়, তো কলকাতা শহরে যায় দি কোনো একটা মেয়েকে টাকা মাকা দেখি আমার ছেলের লেগে বৌমা করলে চলে আইবো।
কি গো লোকটা, তোমার কপালে চোখ নাই, এইভাবে ধাক্কা মারছো যে, তুমি চোখে দেখতে পাচ্ছ না?
লোকটা আবার কি বলছে? তুমি চোখে দেখতে পাও না? তুমি তো আমাকে এসে ধাক্কা মারলা, আবার বড় বড় ডায়লগ মারছে। টাকার গরম আছে, তা বেশি কুতুর কুতুর করবি নি, সাপ মেরে দেবো। তোর মতো লোককে মার্ডার করলে ক টাকা লাগবে রে?
একে তো দেখি মনে হয়েছে পাড়া গ্রামের লোক, একে তো দেখি মনে হয়েছে অনেক অশিক্ষিত, এর কাছেই টাকা আছে, যা করি হোক একে বাগাইতেই হবে। আরে শোনো শোনো ভাই, তুমি এত মাথা গরম করো না, তুমি এত টাকা পয়সা লি কলকাতায় কি করতে এসছো ভাই?
কলকাতায় টাকা পয়সা নিয়ে আমি মেয়ে খুঁজতে এসছি।
মেয়ে খুঁজছো কেন ভাই? মেয়ে কি করবা?
বুঝতে পারছো না, আমি কলকাতায় এসছি বি করার লাগি। আমার টাকার এখন গরম আছে, তুমি সামনে থেকে সরে যাও, এখন আমাকে মেয়ে খুঁজতে হবে।
ও ভাই, তোমাকে আর মেয়ে খুঁজতে হবে না, আমার বাড়িতেই দু তিনটি মেয়ে আছে, চলো তোমার পছন্দ যদি হয় তাহলে তোমার সঙ্গে বিয়ে দিয়ে দেবো।
তাই নাকি ভাই? পছন্দ যদি হয় তাহলে তোমার বোন দেখে বি করবো।
ঠিক আছে ভাই, তাই চলো। ভাই তুমি এখানে একটু দাঁড়াও, আমি পেশা ফিরে আসি।
ঠিক আছে ভাই, তাই যাও।
হ্যালো Asima, তোরা বাড়িতে আছিস?
হ্যাঁ ভাই, বাড়িতে আছি। কেন, কিছু বলবা নাকি?
শোন, একটা বোকা হাদারাম লোক পেয়েছি, এর কাছে অনেক টাকা আছে, তো একে আমি চালাক করে বলেছি যে তোদের সঙ্গে বি দেবো, দি আমি বাড়িতে লি যাচ্ছি। শোন, যেভাবেই হোক এর সঙ্গে চিটারি করি টাকাগুলো লিলিতে হবে।
ঠিক আছে ভাই, তুমি চিন্তা করো না, নিয়ে আসো, আমরা ঠিক ম্যানেজ করে নেব।
ভিতরে যাও ভাই, আমার বোনরা ঘরের ভিতরে আছে, তোমার পছন্দ হয়েছে কিনা দেখো গা।
ঠিক আছে যাচ্ছি। আমি তো মেয়ে খুঁজে পাচ্ছি না, এই তো মেলা মেয়ে, নাম টাম জিজ্ঞাসা করে দেখি। ও গো মেয়েটা, তোমার নাম কি?
আপা বাবা।
ইয়ে এ প্যাপা করছি কেন রে? শালা আমাকে চিটারি করে আসলো নাকি? দেখি আর একজনা তো আছে, ওকে জিজ্ঞাসা করি। ও গো মেয়েটা, তোমার নাম কি?
হ্যাঁ, এখনো ভাত খাইনি।
এ ঠসা নাকি রে? একবার জিজ্ঞাসা করে দেখি। ও গো মেয়েটা, তোমার নাম কি?
আ ভাই এখনো আসেনি।
আরে শালা তাহলে আমাকে চিটারি করলে সে রে, একটা বোনও ভালো না। এই শালা কমনে গেলি রে, এইদিকে আয়।
এই বিনা হইতে আমাকে শালা শালা করে গাইল দিছ, ব্যাপার কি?
এই শালা, তোর বোনরা ড্যামেজ মাল, অচল পুঠি। একজনা পেপা করছে তো আর একজনা কানে ঠোসা, কিছু শুনতেই পাচ্ছে না। তোর বোন দেখে আমি বি করবো না।
এই তুই মুখ সামলে কথা বল, আমার বোন দেখে বলিস নাকি ড্যামেজ মাল?
অচল মানে একশো বার বলবো, অচল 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 পুঠি।
তুই কি করে জানলি যে আমার বোনরা অচল?
অচল মানে তোর বোনদের সাথে আমি কথা বলনু, দিয়ে নাম জিজ্ঞাসা করনু, তো একজনা পেপা করছে আর একজনা কান শুনতেই পাচ্ছে না। তোর বোনরা অচল না।
শোন, আমার বোনরা যদি অচল হয় তাহলে এই আমার বাড়ি ঘর সব তোর নামে লিখে দেবো, আর যদি আমার বোনরা যদি অচল না হয় তাহলে তুই কি করবি তাই বল।
আর ওরা যদি ভালো হয় আমার কাছে যত টাকা আছে তোকে সব দিয়ে দেবো।
বেশ তাই হবে, লে এবার নাম জিজ্ঞাসা করি দেখ।
এই তোর নাম কি বল?
আমার নাম Asima.
ইয়ে এই যে ব্যবা করছিল, কথা বলছে কি করি? এ ভালো করে বলো তোমার নাম কি?
আমার নাম Asima, বললাম তো।
আরে সর্বনাশ, এবার বোধহয় আমার টাকাগুলো সব যাবে। আরেকজনা তো আছে, ওকে জিজ্ঞাসা করি। ও গো বুড়ি, তোমার নাম কি?
আমার নাম বিন্দি।
এ বোধহয় শুনতে ভুল করেছে, একবার ভালো করে বলি। ও বুড়ি, তোমার নাম কি?
আমার নাম বিন্দি।
এই শালা, তুই যে বলছিলি আমার বোনরা অচল, এ কি বলছে রে, নিজে কানে শুনলি তো? এবার দে টাকা দে, তুই তোরকে হেরে গেছি।
ভাই আমাকে ছেড়ে দাও ভাই।
এই শালা ছেড়ে দেবো বললে হবে, দে টাকা দে।
ভাই আমাকে ছেড়ে দাও ভাই।
এই শালা তো সোজা হলে শুনবে না, এই মার শালাকে। মার, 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 মার। বেড়া বাড়ি থেকে শালা।
ভাই আমাকে তো মারধর সবই করলি, টাকা পয়সা সবই কেড়ে নিলি, তো আমাকে পাঁচশো টাকা দে না ভাই, আমি বাসে চড়ে বাড়ি যাব।
এই শালা তো আবার এসেছে, তোর কিছু বলিসি রে?
ও ভাই থামো থামো, মাথা গরম করো না, আমার একটা কথা শোনো।
কি বলবি বল।
আমরা তো দু তিনটি বোন তোমার ঘাড়ে বসেই খাচ্ছি, তো আমাদের মধ্যে যে কোনো একজনের সাথে ওই ছেলেটার বিয়ে দিয়ে দাও, আর তোমার তাহলে চিন্তাটাও একটু কমবে।
তুই ঠিকই বলিসি। শোনো ভাই, আজ থেকে আমার বোনের দায়ী দায়িত্ব সব তোমার হাতে তুলে দিলাম, আর এই লাও টাকা, ভাড়া দিয়ে বাড়ি যাবা।
চলো বউ, বিজে হতে হয়ে গেল, আমরা বাড়ি যাই।
ঠিক আছে চলো।
হাই হাই, আমার মার গহনাগাটিগুলো বেচি ওই মুখ পোড়া খেয়ে এক গুচ্ছ টাকা দিলাম, সেই মুখ পোড়া তো এখনো বাড়ি আসলো না। টাকার গরমে আবার পেট ফেটি মরে গেল নাকি?
আরে বো, মরিনি মরিনি, এদা চলে আসছি।
তুমি তো চলে এসছো, ছেলে তো বাড়িতে আছে। আমার ছেলের বৌমা তোমার সাথে আবার কি করে আসলো?
এই মেয়েটা আবার কি বলছে? আমি তোমার ছেলে বউ হতে যাবো কেন? এ আমার স্বামী, এ আমাকে বিয়ে করলে আসলো।
আ
আনা হ্যাঁ।
হায় হায়, আমার কি কাজ হলো গো? আমার মা সোনা দানা গুলাও গেল আর আমার স্বামীও চলে গেল। হায় হায়, আমার কি কাজ হলো গো?